স্বাগত, স্বাগত আমাদের এখানে। আমরা এটা মনে হয় আজকে তিন নাম্বার প্রোগ্রাম যাচ্ছে যে আমরা বাই রোটেশন এই প্রোগ্রামটা চালিয়ে যেতে চাই, কারণ আমার মনে আছে যে একাত্তর টেলিভিশনে একটা প্রোগ্রাম যেত, সেটার নাম হচ্ছে এডিটর্স গিল্ড। এই এডিটর্স গিল্ডের ভেতরে মুজাম্মেল বাবু নিজে একজন বৃহত্তম মানে বড় আকারের শয়তান, আশপাশে কিছু শয়তান নিয়ে তারপরে সে বসতো। এর মধ্যে মাঝে মধ্যে একটা ভালো লোককে নিয়ে আসতো, সেটা হচ্ছে এই এখনকার যিনি অর্থ উপদেষ্টা আছেন মনসুর আহমেদ, এই অর্থনীতির খবরটা নিত, কিন্তু ওনাকে নিয়ে খুব অপমানজনক কথাবার্তা বলতো। সবার শেষে ওনাকে অল্প একটু সময় দিত, এবং এর আগেও যখন মনসুর আহমেদকে ই করতো, আহ আপনার ইন্ট্রোডিউস করতো মুজাম্মেল বাবু, খুব মানে খুব বাজেভাবে তাকে ই করতো, মানে খুব ছোট করে কথা বলতো। তো যাই হোক, উনি যে আজকে আবার অর্থ উপদেষ্টা হবে এটা জানলে হয়তো মুজাম্মেল বাবু এটা করতো না। তো আমরাও চাচ্ছিলাম যে এরকম একটা ই করতে, যেটা কিনা বাংলাদেশ থেকেই হয়তো বা টেলিভিশন চ্যানেলগুলো করবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো এখনো পর্যন্ত তারা, পিনাকিদার গত দুই দিন আগের একটা ফেসবুক পোস্ট যদি আপনারা দেখেন, যারা আমাদেরকে নিয়ে এতদিন বিষোদ্গার করেছিল তাদের মানে এটা শর্ত দিতে লাগবে কেন, তাদের নিজে থেকে এগুলো সংশোধন করা উচিত এবং সেই বিষয়গুলো নিয়ে দুঃখ প্রকাশ করা উচিত যে আমরা এই এই বিষয়, এই মানুষগুলোকে এইভাবে অপমান করেছে। আমরা তো মানে পাকিস্তান থেকে বাংলাদেশে যাইনি, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি। আমাদেরকে বলা হয়েছে আমরা বিদেশি টাকায় অর্থায়নে এই সেই, তারপরে ইউটিউবার থেকে শুরু করে পলাতক নানান ধরনের দুর্বৃত্ত বলা হয়েছে, পিনাকিদাকেও দুর্বৃত্ত বলা হয়েছে। তো এগুলো তো নিজে থেকেই করা দরকার। এখন সেগুলো করতে হলে কি করতে হবে, যেই টেলিভিশন পত্রিকাগুলো এগুলো করেছে সেইখানে সেখানে তো সেই লোকগুলোকে যেতে হবে, সেই লোকগুলো তো যায় নাই। সমস্যা হচ্ছে ওইখানে এখনো পর্যন্ত আগে যারা ছিল তারাই বসে আছে। শুধু টেলিভিশন চ্যানেলে যারা বিএনপি নামধারী কিছু লোকজন গিয়েছে, গিয়ে তারপরে সেটা দখল করেছে, নিজের একটা সুন্দর চেয়ার নিয়েছে, সেই চেয়ারে বসে সে মাসে মাসে দুই লাখ তিন লাখ বেতন পাবে, এইটুকুই তার জন্য যথেষ্ট। যেই রাজনীতির ভবিষ্যতের কথা বলছেন, সেই ভবিষ্যৎ ঠিক করার জন্য যে একটা গণমাধ্যমের যে ভূমিকা সঠিকভাবে করা দরকার এবং সেটার জন্য যেই সিদ্ধান্ত পরিকল্পনা নেওয়া দরকার, সেই পরিকল্পনা নেওয়ার মতো মানুষগুলো ওই জায়গাতে নাই। ধরেন গতকালকে পরশুদিন গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে, বাংলাদেশে বিএনপি গত পনেরো বছরে বিএনপির অনেক সমালোচনা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এখনো পর্যন্ত বিএনপির লোকগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, জাতীয় পার্টির মতো এরকম মানে চতুর্থ জেন্ডারের মতো আচরণ করে নাই। তো বিএনপির এদের অনেক জীবন দিয়েছে, অনেক রক্ত দিয়েছে, এখনো তারা জীবন দিবে। গোপালগঞ্জের ঘটনা নিয়ে আসলে কি হয়েছে এখন পর্যন্ত কি সেইভাবে বলার মতো ধরপাকড় বা গণমাধ্যমে আপনি কোনো নিউজ দেখছেন? কোথাও না, এটা নিয়ে তেমন কোনো আলোচনাই নেই। অথচ এই ঘটনাটা যদি আজকে এই সরকার পতনের আগে জামায়াত এরকম কোনো কিছু করতো, আওয়ামী লীগের একজনকে মারতো, আপনি দেখতেন বাংলাদেশের প্রতিটা টেলিভিশন পত্রিকা তাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় গরম করে ফেলতো। সেটা কিন্তু হচ্ছে না। আমার এই জায়গায় আপনারা যেই কজন আছেন সবাই নির্যাতিত।
মিনার রশিদ ভাই, পিনাকিদা, মাহমুদুর রহমান ভাই, আপনাদের কথা তো বাদই, আপনার নিজের বোনকে পর্যন্ত আপনার কারণে মানে আটক করা হয়েছে। এই দেশের কোথায় ছিল এই সুশীলরা? কেউ বাংলাদেশে বসে একজন, আজকে যারা সুশীল নামধারী, যে সুশীলরা আজকে পরিচয় দিচ্ছে তারা সুশীল, একজন বলেছিল যে কনক সারোয়ারের কারণে কেন তার বোনকে ই করতে হবে? আমার পরিবারের যাদেরকে নিয়ে নিয়ে একবার এই থানায়, একবার ওই জেলায়, ওই জেলার পুলিশ সুপার সুপার কল করছে, ডিজিএফআই ডাকাচ্ছে, এসবি ডাকাচ্ছে, কখনো গিয়ে বলেছে যে একজনের কারণে আরেকজনের পরিবারকে এভাবে হেনস্থা করা যাবে না? আমার নিজের নামে কোনো সম্পত্তি নেই, আমার বাবার সম্পত্তি, আমার বাবা বাড়ি করে দিয়ে গিয়েছে, সেই বাড়ি গিয়ে দখল করতে গিয়েছে। তো এই সুশীলরা তো কথা বলে নাই। এখন এই যে শেখ হাসিনার যে ফোন রেকর্ড বের হয়েছে না, এই ফোন রেকর্ড হয়তো ফানি লাগতে পারে, হয়তো সেটা সম্ভব না, কিন্তু আমি জানি না যে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতায় নাই কিনা, এটা আমার কাছে একদমই সন্দেহজনক। বাংলা আমার মনে হয় এটা কোনো একটা আধ্যাত্মিক জায়গা থেকে বা বিদেশি কোনো একটা ক্ষমতা শক্তির কারণে শেখ হাসিনা ক্ষমতায় বসতে পারছে না। বাংলাদেশের এমন কোনো একটা জায়গা নাই যেই জায়গায় আপনি গিয়ে দেখবেন যে এই অফিস বা এই এই সেকশনটা যেখানে কিনা আওয়ামী লীগের আধিপত্য এখনো বিন্দু মাত্র কমেছে। সব জায়গায় তাদের লোকজন, কিন্তু তাদের আওয়াজ কমেছে, তারা যে কাজগুলো করতো সেই কাজগুলো করতে পারছে না। যদি সুযোগ আসে তারা ঠিক আগের পরিচয়ে ফিরে যাবে। তো আমি আমার আলোচনা
আপনি এই রাজনৈতিক ভবিষ্যৎটা কি দেখেন, মানে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
যদি এরকম চলতে থাকে, এটা যদি এরকম চলতে থাকে, হ্যাঁ আমরা বিজয় এনেছি। ধরেন পিনাকিদা একজন হিন্দু মানুষ, পিনাকিদার মানে যে চিন্তা ভাবনা, ওনাকে নিয়ে আমাকে অনেকেই কোশ্চেন করে যে ভাই, আমি ওপেনলি বলছি যে ভাই উনি তো আসলে হিন্দু মানুষ, উনি কি রয়্যাল লোকজন কিনা এই সেই। আমি বলছি দেখেন ভাই, উনি রয়্যাল লোক কিনা এটা আপনার জানার দরকার নাই, উনি যে কাজগুলো করছে এই কাজগুলো র করাবে না। র যদি করাইতো ওই উপরে উপরে চিল্লাপাল্লা গালাগালি করে তারপরে আওয়ামী লীগকে ধুইয়া দিত, কিন্তু উনি যে মানে একদম ইনভেস্টিগেটিভ যে প্রোগ্রামগুলো করে, এখান থেকে অনেক কিছু শিকার শিখার আছে। আপনাকে এখান থেকে বুঝতে হবে যে ইন্ডিয়া বা রয়ের যে গোপন তৎপরতাগুলো সেগুলো নিয়ে যে কাজ করে, সে রয়ের এজেন্ট হইতে পারে না। যদি হয় তাহলে পিনাকিদা বিশাল বড় আকারের অন্য লেভেলের এক রয়ের এজেন্ট হবে, সেটা পর্যন্ত আমরা এখনো চিন্তার বাইরে আর কি। ওইটা ডাইমেনশন কত নম্বর ডাইমেনশন ঠিক নাই।
না, পিনাকিদা ধরো, পিনাকিদা মনস্তাত্ত্বিক ভাবে এবং তার গবেষণার মাধ্যমে যেভাবে কাজ করেছেন এবং মানুষ
না না, এটা আমি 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 শেষ করে দিচ্ছি যে পিনাকিদা যেই কাজগুলো যেই কাজগুলো করে, পিনাকিদাকে নিয়ে ওই চিন্তা করার কোনো সুযোগ নাই। কিন্তু যারা আজকে বাংলাদেশ স্বাধীন করে তারপরে সেই একাত্তর সালের আপনার বাহাত্তর সালে আওয়ামী লীগ যেভাবে এসে ক্ষমতায় বসেছে, এরকম অনেকে এখন চেষ্টা করছে যে ডক্টর ইউনূসকে ভাঙিয়ে যদি একটু সুযোগ সুবিধা নেওয়া যায়, যেটা মাহমুদুর রহমান ভাই বলেছেন যে অনেক দিন থাকতে হবে, দশ বছর থাকতে হবে, কোনো রাজনীতি চলবে না, এরকম কিছু মানুষ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু কোনোদিন বলে নাই যে সে মানে আজন্মকাল সে ক্ষমতায় থাকবে, অনেকদিন ক্ষমতায়, সেরকম কিছু বলেনি। সে বলেছে একটা সংস্কার করবে, তারপর চলে যাবে তারা। কিন্তু তারা চাচ্ছে এখন সেই মানুষগুলো কি, সেই মানুষগুলোর চিন্তা ভাবনা হচ্ছে কর্নেল তাহেরের মতো বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র করতে হবে, ভারত যে প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী অন্য কারোর মাধ্যমে, এটা শেখ হাসিনার মাধ্যমে তো পুরোপুরি করা যায় না, অন্য কারোর মাধ্যমে সেটা করা যাবে, করা সম্ভব। এবং এরা দেখবেন এই যে সামনে পাঠ্যপুস্তক নিয়ে যে আলোচনা আসবে, এই আলোচনায় তারা ভেটো দেবে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যে কথা হচ্ছে সেটাতেও কিন্তু তারা ভেটো দিচ্ছে এখন। সো এই মানুষগুলোর হাতে যদি এটা থাকে, এরা যদি নাকি মানে আমাদের আলোচনাকে কোনো গুরুত্বই না দেয়, পাত্তাই না দেয়, বা পিনাকিদা বলেন, মাহমুদুর রহমান বলেন, আপনি বলেন, মিনার রশিদ বলেন, মুশফিক ভাই দেশে যাওয়ার পরে হয়তো তাকে একটু পাত্তা দেওয়া হচ্ছে, তিনি এখানে থাকা অবস্থায় কিন্তু তাকে নিয়ে ওইভাবে আলোচনা করা হয় নাই। তো আমরা গেলেও হয়তো এরকম কিছু দৌড়াদৌড়ি দেখা যাবে। তো বেসিক্যালি যারা কিনা এখন এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে, তারা যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, প্রথম আলো এবং ডেইলি স্টারের যেই মানে সুশীল মার্কা যে কথাবার্তা তারা তুলে ধরতে চাচ্ছে, সেটা যদি করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্রের দিকে যাবে আমি মনে করি। এবং এখানে রাজনীতি বলতে রাজনৈতিক দলের হাতে রাজনীতি পট পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না।
হুম, ধন্যবাদ ইলিয়াস। পিনাকিদা, একটু আপনার কাছে আসি। এই পর্যন্ত ধরেন আপনি আমার সাথে অনেক আগে, আরো তিন তিন বছর আগে বোধহয় আমরা সর্বশেষ শো করছিলাম এই চ্যানেলে। তো কিভাবে দেখেন, মানে আপনি নিজেও তো আসলে ধরেন কথা বলতে যে অনেক রকমের আক্রমণের শিকার হয়েছেন, অনেক রকমের ভাষণ আপনাকে নিয়ে করা হয়েছে, তারপর আপনি চালিয়ে গেছেন, এবং আপনার যেই এত ফ্রান্সের যে ব্যস্ত জীবন, তার মধ্যেও যেই মানে পড়াশোনা করে তথ্য দিয়ে তথ্য উপাত্ত বিশ্লেষণ দিয়ে যে তুলে ধরা, তো তাতে আপনি এর মধ্যে বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন আপনার অনুষ্ঠানগুলোয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। আমরা আরেকটু স্পেসিফিক আপনার কাছে শুনতে চাই যে এই এই এখন আপনার অবস্থানটা কি, কি মনে করেন, কিভাবে দেখছেন, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
ধন্যবাদ কনক। এখানে আরো ধন্যবাদ মাহমুদ ভাই, ইলিয়াস এবং মনির ভাই। আমরা পরস্পর কিন্তু মাঝে মাঝে, জানে না বোধহয় এটা দর্শকেরা, আমরা পরস্পর মাঝে মাঝে কথাবার্তা বলি। হ্যাঁ, আমার সবচেয়ে বেশি কথাবার্তা বলা হয় সম্ভবত মনির ভাইয়ের সাথে, মিনার রশিদ ভাইয়ের সাথে, তারপরে কথাবার্তা বলি ইলিয়াসের সাথে তো দুই দিন আগেই বোধহয় কথা বললাম আমি, ইলিয়াসের সাথে কথা বলা হয়, মাহমুদ ভাইয়ের সাথে কথা বলা, আপনার সাথে তো হয়। তো আমরা যে অ্যাক্টিভিজমটা বিগত সময়কালে চালিয়ে গেছি, আমরা পারস্পরিক যোগাযোগ এবং পারস্পরিক একটা নির্ভরশীলতার মাধ্যমে এটা আমরা চালিয়েছি, এবং আমাদের মধ্যে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং আছে যে আমরা কোন দিকে যাচ্ছি, কি কি করব, কি করা উচিত সেটা নিয়ে। যেমন ইলিয়াস আমাকে দুই দিন আগেই বোধহয়, না এক সপ্তাহ আগে বোধহয় ফোন করলো ইলিয়াস, ফোন করলে বললো যে দাদা ওই যে জাতীয় সঙ্গীতের ব্যাপারটা নিয়ে একটু ধরেন, আমরা সবাই মিলে একসাথে একটু কথা বলি। আমি ইলিয়াসকে বলছিলাম যে যদি সংবিধান পরিবর্তন করি তাহলে তো জাতীয় সঙ্গীত, এটা আমার স্ট্যান্ড ছিল আর কি, জাতীয় সঙ্গীত এমনিতেই পরিবর্তন হয়। তো ইলিয়াস আমাকে বোঝালো যে না, এটা কিন্তু নাও হইতে পারে, হ্যাঁ মানে সংবিধান পুরোটা পরিবর্তিত হলে জাতীয় সঙ্গীতটা আগেরটাই থাকলো, এটাও হইতে পারে। তো আমরা এই লেভেল পর্যন্ত খুঁটিনাটি বিষয় পর্যন্ত কিন্তু আলোচনা করি, শেয়ার করি পরবর্তী বিভিন্ন জনের, এই এই এখানে যারা আছে অ্যাটলিস্ট আমরা এটা শেয়ারটা করি। তো আমাদের এই সবারই যেটা চাওয়া, এটা কমন চাওয়া যেটা, মানে হয়তো আমাদের অনেকের বিভিন্ন রকমের ফ্রাস্ট্রেশন আছে, তো কমন চাওয়া যেটা, সেটা এক নাম্বার হচ্ছে যে বাংলাদেশে আর ফ্যাসিবাদ কখনো ফিরে আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, Bangladesh এই স্বৈরশাসন, তীব্র স্বৈরশাসন, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ এবং বাংলাদেশকে ইন্ডিয়ার ভেসেল স্টেট বানানোর যে চেষ্টা, এটা এটা শুরু হয়েছে আওয়ামী লীগের হাত ধরে এবং আওয়ামী লীগ এটা করছে। সো আওয়ামী লীগের রাজনীতি যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে। তিন নাম্বার, বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, হাসিনা সরকারের মাধ্যমে, সেই ভারতীয় আধিপত্যবাদ যেন হাত গুটায়, আমরা যেন আমাদের মর্যাদা নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি এবং জাতীয় মর্যাদাকে যেন আমরা ঊর্ধ্বে তুলে ধরতে পারি। তিন নাম্বার। চার নাম্বার, বাংলাদেশ যেন একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিকশিত হয়, এর সম্ভাবনাটা যেন সেভাবে বিকশিত হয়। এই চারটা আমাদের আকাঙ্ক্ষা। আমি মনে করি যে এই এই ব্যাপারে আমরা সবাই এখানে যারা আছি চার পাঁচজন, আমরা সবাই একমত এবং এটার জন্য আমাদের সমস্ত অ্যাক্টিভিজম ডেডিকেটেড ছিল সোফার। তো তারপরে একটা বিপ্লব হলো, এই বিপ্লবটা যে হয়ে যাবে এটা আমি যতই বলি যে আমি অনেক আশা দেখাইছি, মানুষজন আমাকে বলতো যে আপনি তো প্রত্যেকদিন হাসিনাকে ফেলায় দেন। হ্যাঁ, আমি দেখাইছি এটা, কিন্তু স্টিল এটা এখন আমার কাছে স্বপ্নের মতো যে এটা সম্ভব হয়েছে, এটা হাসিনা পালিয়ে গেছে এবং আমি ফ্যাসিবাদ পরাজিত হয়েছে এইভাবে। এবং আমার এটা এখানে ইলিয়াস যতই ইয়ে বলুক, ইলিয়াস যতই পেসিমিস্টিক ওয়েতে বলুক, আমি মনে করি না যে আওয়ামী লীগ আর জীবনে স্বনামে বা হাসিনার পরিবার কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা পাবে, এটা সম্ভব না। কিন্তু ধরেন যে আমরা যে আকাঙ্ক্ষাটা নিয়ে এই কাজগুলো করলাম, সে আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারলাম না, কাছাকাছিও যেতে পারলাম না। মানে আমরা বলি এক কথা, হয় আর এক কথা। আমরা বলি বিপ্লব, সরকার বিপ্লবী হলো না। মাহমুদ ভাই যেটা বললেন যে আমি এটা খুব সহজ ইয়েতে বলছিলাম যে বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে কার কার কল্লা যেত এই সরকার, কয়েকজনের যেত, ছাত্র নেতাদের যেত অবশ্যই, আসিফ নজরুলের যেত, কারণ উনি মাঠে নামছিলেন, শুভ্র ভাই আর প্রফেসর ইউনূসকে জেলে পাঠানো হতো। এই কয়েকজন, পাঁচজন ছাড়া, ছয়জন ছাড়া এই সরকারের আর কারো কিচ্ছু হতো না, যেমন ছিল তেমনই থাকতো। এখনো বাংলাদেশে ভালো করে টকশো করতেন, এটা করতেন, সেটা করতেন, যাতায়াত করতেন, কোনো সমস্যা হতো না, দেশ ছাড়তে হতো না, কিচ্ছু হতো না। তো তার মানে এই সরকারের যদি হাসিনার থ্রেট বা বিপ্লব ব্যর্থ হলে এদের কারোই কোনো ক্ষতি হতো না। তো সেই জন্য আমি মনে করি যে যারা বিপ্লব ব্যর্থ হলে যাদের কোনো ক্ষতি হতো না, তাদের কি আদৌ এই সরকারে একটা পজিশন নেওয়াটা নৈতিকভাবে সঠিক হয়েছে? উনি যে আসলেন, সরকারে আসলেন, বসলেন, তাহলে এই যে এত রক্তপাত, এত এত কান্না, এত অশ্রু, এই এইটার প্রতি কি উনি জাস্টিস করতে পারবেন যারা আছেন? আমরা বাদ দিলাম, মানে প্রফেসর ইউনূস ডাকছেন অথবা যেভাবে হোক ছাত্র ডাকছে বা কিভাবে হয়েছে আমি জানি না, কিভাবে সিলেকশন হয়েছে আমি জানি না, কিন্তু ওনারা যে আছেন ওনাদের কি উচিত হয়েছে যে এই এই পজিশনটা নেওয়ার? উচিত হয়নি নৈতিকভাবে, এটা কিন্তু মরালি রাইট না। আবার আরেকটা জিনিস দেখেন, মানে আমি শুধু মরালি রাইটের কথাই বলতে চাই না, আমি আরেকটা জিনিস দেখেন যে যে কোনো ইনস্টিটিউটের একটা শক্তি থাকে, মানে ধরেন কনক সরোয়ার চ্যানেলের একটা শক্তি আছে, ইলিয়াসের চ্যানেলের একটা শক্তি আছে, এটা একটা ইনস্টিটিউট হিসেবে দাঁড়ায় গেছে, তাই না? এত এত সাবস্ক্রাইবার, ইভেন আমার চ্যানেলেরও একটা শক্তি আছে, যে কোনো ইনস্টিটিউটের একটা শক্তি আছে। হ্যাঁ, আমি এটা চ্যানেল দিয়েই বোঝাই। ধরেন কনক, আপনার সাবস্ক্রাইবার কত এখন?
এই নয়ের কাছাকাছি, নয় লাখের কাছাকাছি।
নয় লাখ সাবস্ক্রাইবার। তো এইটা কিন্তু আপনার চ্যানেলের একটা অর্গানাইজ শক্তি, অর্গানিক একটা শক্তি। মানে konok sarwar বাদ দিলেও আপনার চ্যানেলের একটা অর্গানিক শক্তি, অর্গানিক শক্তি হচ্ছে নয় লাখ সাবস্ক্রাইবার আছে, যার কাছে আপনি চ্যানেলে যাই তোলেন না কেন, আপ করেন না কেন, একটা নোটিফিকেশন যাবে এবং তাদেরকে দেখার জন্য ইউটিউব নিজের তরফ থেকেই তাদেরকে বলবে যে আসো এখানে দেখো তোমার এই চ্যানেলে নতুন কন্টেন্ট আপ আপ হয়েছে, তাই না? এটা কিন্তু চ্যানেলের একটা অর্গানিক শক্তি। হ্যাঁ, বাট এটার সাথে konok sarwar একজন ফিগার হিসেবে তার শক্তিটা যুক্ত হয়ে এই konok sarwar চ্যানেলের যে ওভারঅল ইনফ্লুয়েন্স সেটা তৈরি হয়, তাই না? আমার চ্যানেলও তাই, ইলিয়াসের চ্যানেলও তাই। তো রাষ্ট্রেরও সেরকম একটা শক্তি থাকে, অর্গানিক শক্তি। রাষ্ট্রের আমলাতন্ত্র থাকে, তার ব্যুরোক্রেসি থাকে, তার প্রশাসন থাকে, তার ইনস্টিটিউট গুলো থাকে, এগুলো সবগুলো মিলেই শক্তি। এটার পাশাপাশি যখন রাষ্ট্রের শাসক বা রাষ্ট্রের নেতার শক্তিটা যুক্ত হয়, তখন তার ওভারঅল ইনফ্লুয়েন্সটা তৈরি হয়।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শাহজালাল বিমানবন্দরে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেফতার হয়েছে। এই যে ইসকন নেতা, এ আসলে গ্রেফতার হয়েছে ইসকন নেতা। রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্মবিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক, এখানে ওকে গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, এজন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করেছে। সোমবার বিকালে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেফতার করে। জানা গেছে, ইসকন নেতা দাস এদিন ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। গত পাঁচ আগস্টের পর দেশে সনাতন ধর্মাবলম্বীর নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। সেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকি দিয়ে বক্তব্য দেন। এর আগে থেকে তিনি আলোচনায় থাকলেও গত পঁচিশ অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশের বেশি আলোচনায় আসেন এই চিন্ময়। ওই সমাবেশ করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে। সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা ও বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন। কিন্তু এরাই কিন্তু এগুলো করেছে, অথচ তার বিরুদ্ধে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে। বিভিন্ন সময় তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন। এই যে চিন্ময় কৃষ্ণ দাস আলোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় নামে পরিচিত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। প্রিয় দর্শক শ্রোতা, এই চিন্ময় এ কিন্তু আর এক দুশ্মন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে চিন্ময় ইস্যুতে ভারতের বিবৃতির জবাব দিল বাংলাদেশ। প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে চিন্ময় দাসকুমার ইসকনের প্রধান, আপনারা সবাই জানেন বাংলাদেশে তিনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক করা হয়েছে, কারণ তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন বিধায় তাকে আটক করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার উদ্বেগ জানিয়ে যে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, তার পাল্টা বিবৃতি দিয়ে বাংলাদেশ বলছে, যেভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ একটি বিষয়ে চিন্ময় দাসের গ্রেফতারের বিষয়টি নিয়ে কোনো একটি মহল ভুলভাবে উপস্থাপন করেছে, তাতে বাংলাদেশ হতাশা দুঃখ বোধ করছে।
এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধুমাত্র ঘটনাটিকে ভুলভাবেই তুলে ধরছে না, বরং প্রতিবেশী দুদেশের মধ্যে যে বন্ধুত্ব এবং বোঝাপড়ার সম্পর্ক রয়েছে তার মনোভাবের বিরোধী। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ গভীরভাবে বিশ্বাস করে কোনো রকম বট্টা ছাড়াই প্রত্যেক ধর্মের মানুষের তাদের ধর্মীয় উৎসব, রীতিনীতি পালনের বা মত প্রকাশের অধিকার রয়েছে। অন্য সব নাগরিকের মতো বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের রক্ষা করা বাংলাদেশ সরকারের অন্যতম দায়িত্ব। সেই সাথে বাংলাদেশ সরকার মনে করিয়ে দিতে চায় যে দেশটির বিচার বিভাগ পুরোপুরি স্বাধীন এবং সরকার তাদের কার্যক্রমে কোনো হস্তক্ষেপ করে না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করতে চায়, এমনটা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে আসি। পতিত স্বৈরাচার পিছন থেকে আবারও দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেছে অভিযোগ করে সবাইকে সতর্ক থাকা এবং ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর সন্ধ্যায় রাজধানীতে গত দুদিনে সহিংস ঘটনার প্রসঙ্গ টেনে এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আজকে কোমলমতি বালক ও ছাত্ররা যে সমস্ত কাজ করেছে তাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে। এটা একটা অন্তর্বর্তী সরকার, এই সরকারের পক্ষে সব কিছু একসঙ্গে করে ফেলা সম্ভব নয়। সংস্কার করে আমরা নির্বাচনে যেতে চাই, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন। কোনো নির্বাচন যেতে চাই, এই কথা আমি বারবার বলেছি। নির্বাচন ছাড়া এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয়, এ ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়। একমাত্র নির্বাচিত সরকারই পারে এই সমস্ত সমস্যা সমাধান করতে। অন্তত তার পিছনে যে জনশক্তি থাকে, যে ম্যান্ডেট থাকে, সেই ম্যান্ডেট নিয়েই সেটা তার পক্ষে করা সম্ভব হবে। বিএনপির মহাসচিব বলেন, আজকে দেশের চারদিকের অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত এবং উদ্বিগ্ন হচ্ছেন, এগুলো কি হচ্ছে? আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের দেশের মানুষেরা কেন জানি না সহনশীলতার অভাব হয়ে গেছে। ধৈর্য ধরতে হবে। আজকে এই অন্তর্বর্তী সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে, কারণ এই সরকার ফেল করলে অভ্যুত্থান ফেল করে যাবে, বিপ্লব ফেল করে যাবে। আমরা আবারও সেই অন্ধ।